সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুবই ভালো আছেন আপনারা। বরাবরের মতোই আপনাদের সাথে আছে আমি Mohammad Mojahidul Islam, dream project MS রংপুরের পক্ষ থেকে। দর্শক, আপনারা জানেন আমরা সৌদি খেজুর চাষ বিষয়ক ভিডিও দিয়ে থাকি। সৌদি খেজুর চাষের পদ্ধতি, সৌদি খেজুর এর রোগ প্রতিকার এবং প্রতিরোধমূলক ব্যবস্থা যেগুলো হয় এগুলো নিয়ে আমরা ভিডিও বানাই এবং আপনারা যেগুলো নিয়ে প্রশ্ন করেন এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকি আমরা ভিডিওর মাধ্যমে। তো দর্শক, আজকে আমরা দেখাবো আমাদের সৌদি খেজুর যে আমরা বাগান করেছি, এটা তো আমি কয়েকবার দেখিয়েছি আপনাদের। এক্ষেত্রে আমরা সৌদি খেজুরের পাশাপাশি সাথী ফসল হিসেবে বারিওয়ান মালটা চাষ করেছি। এখানে আপনারা বারিওয়ান মালটা হয়তো দেখে থাকবেন, যে মালটাগুলো সবুজ কালার হয় এবং পিছনে একটা পয়সার মতো একটা চিহ্ন থাকে, সেই মালটাটাকে অনেকে পয়সা মালটা বলে থাকেন। এই ফলটি আমরা এর সাথী ফসল হিসেবে চাষ করেছি। তো আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব সেটি, তো আমাদের সাথেই থাকবেন। আপনারা জানেন সৌদি খেজুর চাষ একটা দীর্ঘস্থায়ী প্রসেস। সেই ক্ষেত্রে আমি করেছি যে এই সৌদি খেজুরের পিছনে যে খরচাটা হয় একটা মোটা অঙ্কের টাকা যায়, এক্ষেত্রে এখান থেকে কিছু রিকভারি করতে হবে। কারণ আমি বীজ থেকে শুরু করছি, আমার তো 5 বছর বা 5.5 বছর পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। সেজন্য আমি এখন থেকে 2 বছর আগে এখানে মালটা লাগাই দিছিলাম। সেই ক্ষেত্রে খুব ভালো ফলন এসেছিল গতবারও, এবারও বেশ ভালো আলহামদুলিল্লাহ ফলন এসেছে। এর মাধ্যমে এই বিক্রি করে যে টাকাটা আসবে এক্ষেত্রে আমরা সেটা সৌদি খেজুরে ইনভেস্ট করতে পারি, যার ফলে একটা বড় ধরনের সুবিধা পেয়ে যাই। তো আমাদের কেমন ফলন হয়েছে এটা আপনাদের আজকে দেখাবো। দেখুন দর্শক, কত সুন্দর মালটা ধরেছে, দেখুন চোখ জুড়িয়ে যাওয়ার মতো। দেখুন একবার কত সুন্দর সুন্দর মালটা ধরেছে। এবং এই মালটাগুলোর বিশেষত্ব হলো মালটাগুলোর পিছনে দেখুন একটা পয়সার মতো দাগ হবে। দেখুন কত পরিমাণে মালটা ধরেছে। এই গাছটি দেখুন কত ছোট গাছ, কিন্তু ফলনটা দেখুন একবার। দর্শক, যদি উপযুক্ত পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু বারিওয়ান মালটা খুবই ভালো ফলন দেয়। এই জায়গাটি লক্ষ্য করুন, আমি আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন প্রচুর পরিমাণে এখানে মালটা ধরেছে।
আপনাদের যদি দেখাতে যাই দর্শক, দেখুন কি পরিমাণে মালটা এখানে ধরেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দান করেছে এখানে। দেখুন কি পরিমাণে মালটা এখানে। এর নিচেও আরো আছে, একসাথে সবগুলো ধরতে পারতেছি না, তবে দেখুন কি পরিমাণে মালটা এখানে, বা পুরো গাছটিতে দেখুন কত সুন্দর সুন্দর ফলন এসেছে এখানে। দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর ফলন এসেছে। আমরা যদি অন্য গাছগুলোর দিকে যাই, চলুন আপনাদের দেখাই। দেখুন কত সুন্দর মালটা এসেছে। পাতা সবুজের কারণে হয়তো অনেকটা আপনাদের চোখের আড়ালে হয়ে যেতে পারে, তবে যতটুকু দেখা যাচ্ছে এতে বোঝাই যাচ্ছে আসলে কত ভালো পরিমাণে মালটা এসেছে। এই ছোট গাছটি দেখুন, ছোট্ট গাছটিতে দেখুন কত মালটা। লক্ষ্য করুন দর্শক, কি পরিমাণে মালটা রেখে তুলে ধরেছে। এবারের ফলন মাশাআল্লাহ খুব ভালো, দেখতে পাচ্ছেন। এই মালটাটার বিশেষত্ব দর্শক, মালটাটা কিন্তু একদমই টক হয় না, তবে মিষ্টিটা হালকা, তবে এর টকের মাত্রাটা খুবই কম। সেক্ষেত্রে অনেকেই এটা খেতে পছন্দ করেন এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এটায়, যার ফলে অনেকের কাছে কিন্তু এটা খুবই পছন্দের একটি ফল। আমি ব্যক্তিগতভাবে এই ফলটি খুবই পছন্দ করি। আমি এখানে করেছি কি, একটি গাছ থেকে আরেকটি গাছ, এর চারটি গাছের মাঝামাঝি একটি করে গাছ দিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এটা আরো ভালো করে আপনারা দেখতে পারবেন।
দেখতে পাচ্ছেন হয়তো মালটাগুলো। তো যদি আপনারা সাথী ফসল হিসেবে চাষ করতে চান, আমি বলবো আপনারা করতে পারেন। এখান থেকে সফলতা আনা বেশ সোজাই হবে, খুব একটা কঠিন বিষয় হবে না। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। আশা করছি সামনের কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।